কিংবদন্তি শিল্পী সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবনিকার হিসেবে আমি পার্থসারথি রায় কলকাতার দমদম থেকে মধ্যরাতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের কবিতায় রাতের উপস্থিতি নিয়ে একটু স্মৃতিচারণা। মূলত সৌমিত্র চট্টোপাধ্যায়ের কবিতায় রাতের উপস্থিতি একটি প্রতীকী ভাবনা যা জীবনের গভীরে স্পর্শ করে। তাঁর কবিতায় রাতের উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সৌমিত্র চট্টোপাধ্যায়ের কবিতায় রাত গভীর, নিস্তব্ধ এবং রহস্যময় হিসেবে দেখা দেয়, যা জীবনের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের ভাবনা নিয়ে আসে। তার কবিতায় রাতের নিস্তব্ধতা, স্বপ্নের স্মৃতি এবং জীবনের অনিত্যতার প্রতিচ্ছবি এনে দেয়। যেমন বন্দি জেগে আছে, এই শব্দকটির মধ্য দিয়ে একাকিত্ব ফুটে উঠেছে এবং জেগে থেকে স্বপ্নের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। সৌমিত্র চট্টোপাধ্যায়ের কবিতায় রাত সময়ের প্রবাহকে বোঝায়, যেখানে জীবনের সব কিছুই ক্ষণস্থায়ী। এ কথা অনেকেরই জানা যে শিল্পী সত্তা সৌমিত্র চট্টোপাধ্যায়, অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবনীকার হিসাবে এই গ্রন্থখানি রচিত। আর সেই গ্রন্থের রচয়িতা হিসাবে সৌমিত্র চট্টোপাধ্যায়ের জীবনীকার হিসাবে কলকাতায় এই মধ্যরাতে তাঁর কবিতায় রাতের উপস্থিতি। আজ সৌমিত্র চট্টোপাধ্যায় সশরীরে নেই আমাদের মাঝে, কিন্তু তিনি প্রাণবন্ত রয়েছেন তার সৃষ্টি সম্ভারের মধ্য দিয়ে। তাঁর জীবনীকার হিসাবে আমি পার্থসারথি রায় সঙ্গে ছিলাম কলকাতা দমদম থেকে মধ্যরাতে। ভালো থাকবেন।